কে বলেছে আমার বয়ফ্রেন্ড নাই?
তাহলে ঠিক আছে, কেমন পারো সামনের ফ্যামিলি পার্টিতে নিয়ে আসবে, দেখবো তোমার রাজা বাবুকে।
ওকে আমি নিয়ে আসবো, আমি কাউকে দেখে ভয় পাই না। আরে ইয়ার, আমি এখন এত তাড়াতাড়ি বয়ফ্রেন্ড কোথায় পাবো? বাপরে, এই ছেলেটা কত সুন্দর। আজকাল ভিখারিরাও দেখছি অনেক স্মার্ট।
ম্যাম, খাওয়ার জন্য কি কোনো হাড্ডি মাড্ডি আছে? পেটের ভিতর সুসা দৌড়চ্ছে।
তাহলে একেই বয়ফ্রেন্ড বানিয়ে নি। এ ভিখারি, একদিনে তুমি কত কামাও?
অনেক কষ্ট মষ্ট করে দুশো টাকা পর্যন্ত।
এই নাও এক হাজার টাকা এবং এই খাবারটাও রেখে দাও, এবং তুমি কালকে থেকে আমার বয়ফ্রেন্ড।
দাদি, আমাদের খানদানি সম্পদ তো সাত জন্মে শেষ হবে না, তারপরেও কেন আমাকে এটা করতে বললে? আরে এটা তো জাস্ট ওর একটা পরীক্ষা।
আরে এত দামি গাড়ি কোথা থেকে আনলে, আর এত টাকা কেন খরচ করছো?
তুমি টেনশন নিও না, সস্তা আছে, চলো আমার সঙ্গে। আরে দেখ, এই ফাইভ স্টার হোটেলের মধ্যে শুধু তোকেই বেশি সুন্দর লাগছে।
আমার বয়ফ্রেন্ড এই হোটেলের সিইও, এটা কি সামান্য কথা?
অ্যাঞ্জেল গ্রুপের সিইও, ওরে বাপরে, আমাদের পরিবারের গর্ব তুই। এই গোল্ডের ব্রেসলেটের দামও মিনিমাম কোটি টাকা।
আরে থামো, ওরা হয়তো চলে আসবে এখনই। এখানে কে যেন বলেছিল আমার বয়ফ্রেন্ড নাই।
বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমার প্রিয় মানুষের নামটি অবশ্যই কমেন্ট করে বলবে।